আসসালামু আলাইকুম সবাইকে স্যামস ইয়াম্মি কিচেনে স্বাগত। চারিদিকে শীতের মরশুম শুরু হয়ে গেছে, মানে পিঠেপুলি খাওয়ার দিন শুরু। তাই আজ আমি পিঠেপুলির প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। এর জন্য দুটি উপকরণ বাড়িতে থাকলেই বানাতে পারবেন। দেড় কাপ মতো চালের আটা নিয়েছি, তারপর হালকা চিমটি মতো লবণ দিয়েছি। তারপর হালকা হালকা করে জল দেওয়ার পরে কোনো একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াতে থাকবো এবং জল হালকা হালকাভাবে দিতে থাকবো, জলটা যেন ফুটন্ত গরম জল হয়। এরপর আমি হাতের সাহায্যে পুরো আটাটাকে ভালো মতো করে মাখিয়ে নেব। এইভাবে পুরো মাখানো হয়ে গেলে আমি আগে থেকেই গুড় কেটে রেখেছিলাম। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে অল্প লেচি কেটে এভাবে হাত ঘুরিয়ে বাটির মতো করে শেপ দেওয়ার পর আমি তার মধ্যে হালকা হালকা করে একটু গুড় দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে সুন্দরভাবে মুখটাকে বন্ধ করে আমি নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো কোনো শেপ দিতে পারেন বা এই শেপটাও দিতে পারেন, অবশ্যই এটা বেশ দেখতে সুন্দর হয়। এরপর আমি একটি একটি করে সবটা বানিয়ে নেব। আমি আগেই গরম জলের জন্য গ্যাসে বসিয়ে দিয়েছিলাম জলটিকে এবং জল থেকে প্রচণ্ড তাপ আসায় আমি এবার প্রত্যেকটাকে একটি একটি করে এই জালির ওপরে রেখে দিচ্ছি। আপনারা এই জালি ব্যবহার করতে পারেন, এছাড়া স্টিম করার জন্য অনেক পাত্র পাওয়া যায়, সেগুলো ব্যবহার করলেও ভালো, বাট অনেকের কাছে এটা অ্যাভেলেবেল না থাকলে এই জালিটাই ভালো হতে পারে। এরপর আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পরে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে। আশা করি খেতেও ইনশাল্লাহ ভালো হবে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পিঠেপুলির অন্য পর্বে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।